এত ভিড় হয়েছে বন্ধুরা, আর কাছে যাওয়া যাচ্ছে না। হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা। এই মুহূর্তে আমি চলে এসেছি এসপ্ল্যানেডে। Jai Jagannath. রাত পোহালেই পুরীর রথযাত্রা, আর সেই কারণেই চলে এসেছি এখন ধর্মতলায় এসপ্ল্যানেড বাস স্টপে। এখান থেকে আমাদের লোকনাথের AC 9600 Volvo bus আছে, এটা ধরেই আমরা যাব puri। আর এখন আছি লোকনাথের কাউন্টারের সামনে। আমাদের যেহেতু 8:45-এ বাস আছে, তাই এখনও আসেনি। এখন সময় হচ্ছে 8টা বেজে 14 মিনিট। তো বাস আসবে, তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, বাসের জার্নিটা। ভিডিওর সঙ্গে থাকো। আর vromonkotha চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে vromonkotha চ্যানেলের সঙ্গে থাকো। এটা দেখতে পাচ্ছ লোকনাথের বাস সার্ভিসের কাউন্টার। এখান থেকে তোমরা অফলাইনেও টিকিট কাটতে পারো। বন্ধুরা, আমাদের বাস চলে এসছে puri যাবার, তোমাদের দেখাবো। পাচ্ছ বন্ধুরা ঢুকছে loknath bus sarvice. অসাধারণ লুক, ওয়াও। কি সমস্ত ফেসিলিটিসগুলো পাবো, ওয়াইফাই, ব্ল্যাঙ্কেট, ওয়াটার বোতল, লাইভ ট্র্যাকিং। থেকে puri পর্যন্ত অ্যাপ্রক্স 500 কিলোমিটার কভার করছে আমাদের এই 9600 Volvo AC sleeper bus. তো কতক্ষণ লাগে চলো দেখা যাক। বন্ধুরা Jai Jagannath, চলো পুরীর উদ্দেশ্যে রওনা দেওয়া যাক।
তো এটা হচ্ছে ড্রাইভার দাদার কেবিন, আর উপরে স্লিপার, স্লিপারের সিটটা এরকম। এই হচ্ছে আমাদের সিট 2L 3L। তো এখানে সুইচ আছে, এখানে একটা বোতল হোল্ডার, এখানে হ্যাঙ্গিং করার কিছু ম্যাগাজিন পেপার, আর এখানে পা রাখার একটু জায়গা। USB port আছে, আর চার্জিংয়ের একটা জায়গা আছে। তো 9:04 আমাদের বাস ছেড়ে দিল। তো উপরে হচ্ছে স্লিপার, এরকম জুতো রাখার একটা সকেট আছে, আর দেখতে পাচ্ছ বড় জায়গা, বেশ ভালোভাবে থাকতে পারবে তোমরা। তো জলের বোতল দিতে শুরু করে দিয়েছে এখন উঠতেই। একটা চিড়ে ভাজার প্যাকেট আছে, কেক আছে, একটা ফ্রুটি টাইপের আছে, আর বিস্কিট আছে। বেশ ভালো। এটা সবাইকেই প্রোভাইড করে থাকে, একটা জলের বোতল আর এই টিফিন টাইপের এইটা। আর লাইটগুলো সব অফ করে দিয়েছে সিটের কাছে, শুধু এই মাঝখানে লাইটগুলো চলছে। আমাদের পাশে আরও একটা বাস যাচ্ছে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ? ভালো কি বাস বুঝতে পারছি না। তো রুটি আর এখানে তরকা আছে, এখানেও একটা তরকারি আছে, বাসে ওঠার সময় কিনেছিলাম, আমি খেয়ে নিচ্ছি। তো বাস এসে এখন উলুবেড়িয়ায় আজাদ হিন্দ ধাবায় থেমেছে পেট্রোল পাম্পে। এখানে 20 মিনিটের হল্ট দেবে, আর ডিনারটা যারা এখানে সারতে চায় তো তারা এখানে সেরে নিতে পারে, এই কারণেই এখানে হল্ট দিয়েছে। এখনও পর্যন্ত বাস ঠিকঠাক এসেছে, খুব সুন্দর সার্ভিস, দারুণ লাগলো। আর একটু জ্যামের জন্য সাঁতরাগাছিতে জ্যাম ছিল, যে কারণে একটুখানি দেরি হলো, তাহলে বেশ সুন্দরভাবেই ছেড়ে দিয়েছিল। আগেও এক্সপ্রেস লাইনের বাসগুলো এই আজাদ হিন্দ ধাবায় থেমেছে, তোমাদের দেখাবো। পাচ্ছ আজাদ হিন্দ ধাবা এক্সপ্রেস লাইনের বাস আছে, পরস্পর দুটো এসে এখানে থেমেছে।
তোমরা এই বাসে বুকিংয়ের জন্য রেড বাস থেকে বুকিং করতে পারো। এছাড়াও ধর্মতলায় এদের কাউন্টার আছে, এখানে এসেও তোমরা বুকিং করতে পারো। আর আমাদের ভাড়া পড়েছে 1600 টাকা শুধু যাওয়ার, স্লিপার নয়, স্লিপার আর একটু বেশি ছিল। তো সিজন ওয়াইজ এদের ভাড়া ওঠা নামা করে, তো তোমরা একটুখানি দেখে নেবে, একটু কম হলেও হতে পারে। এক্সপ্রেস লাইনের বাসটা ছেড়ে দিচ্ছে একটা। 313 লিটার অলরেডি তেল তুলে ফেলেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আজাদিন ধাবা থেকে আমাদের বাস ছেড়ে দিল। তো ঘড়িতে বাজে এখন 4টে বেজে 30 মিনিট। আমাদের এখন বাস একটু দাঁড়িয়েছে, একটু বাইরেটায় বেরোলাম, পাটা একটু সারিয়ে নিলাম। আর এখানে একটা টোল প্লাজা আছে, ওখানটায় দাঁড়িয়ে আছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, ঘড়িতে বাজে এখন সকাল 6টা বেজে 30 মিনিট। আর এখান থেকে আমাদের পুরীর ডিস্ট্যান্স 65 কিলোমিটারের মতো। তো আমাদের নামানোর টাইম ছিল 7টা 15 থেকে 30-এর মধ্যে। তো মনে হয় না যে ওই টাইমের মধ্যে আমরা নামতে পারবো, হয়তো একটু লেট হবে, বাট কোনো প্রবলেম নয়, ঠিকঠাক আসছি, এটাই একটা বড় ব্যাপার। আর অনেকটা জ্যামও ছিল, সেই কারণে একটু লেট হয়ে গিয়েছে।
তো ফাইনালি আমরা চলে এলাম পুরীর বাস স্টপে, দেখতে পাচ্ছ। তো ঘড়িতে এখন সময় 8টা বেজে 6 মিনিট, আর আমাদের বাস নামানোর টাইম ছিল 7:15, তো 45 মিনিট লেট হয়েছে। পাচ্ছ যত বাস আমাদের কলকাতা থেকে এসেছে সমস্ত বাসের এখানেই স্টপ করে। গ্রিন লাইনের বাসও এই জাস্ট ঢুকলো।
প্রস্তুতি চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ চারিদিকে স্টল বসেছে, ভোগ বিতরণ হচ্ছে। বন্ধুরা ঘড়িতে বাজে সময় 9টা বেজে 30 মিনিট, আর সকালবেলায় এত ভিড় হয়ে গিয়েছে puri র মন্দির থেকে 2 কিলোমিটার দূরে। তো তোমাদের দেখাবো সেই ভিড়। আর কিছু ভিআইপি লাইন করা আছে যাতে অ্যাম্বুলেন্স বা জরুরি সেগুলো ব্যবহার করা যায়, সেই জন্য। 2 কিলোমিটার আগে থেকেই এত ভিড়। Jai Jagannath. মন্দিরের দেখা পেয়েছি বন্ধুরা, দূর থেকে তোমাদের দেখাবো একবার। সেই দূরে দেখতে পাচ্ছ মন্দির, আর ওখানেই রাখা আছে প্রভু জগন্নাথ দেবের রথ। এই সকালবেলাতেই বন্ধুরা ভিড় দেখো, যাওয়া যাচ্ছে না মন্দিরের কাছে। এখন সময় হচ্ছে সকাল 9টা 40 মিনিট, আর তাতেই এত ভিড়। তাহলে ভাবতে পারছো বন্ধুরা, যখন রথ বেরোবো বিকালবেলা কি ভিড়টা হবে। আসুন আসুন।
Jai Jagannath বন্ধুরা, এই মুহূর্তে আমি puri মন্দিরের সামনে এসে উপস্থিত হয়ে গিয়েছি। আর দূর থেকে যেটা দেখতে পাচ্ছি, রথ একেবারে সেজে সুসজ্জিত হয়ে গিয়েছে। আর কয়েক ঘন্টা পরেই রথের দড়িতে টান পড়বে, আর তোমাদের দেখাবো সেই দৃশ্য। কিন্তু সকালে এখন যে পরিমাণে ভিড় হয়েছে, এখন বাজে সময় 9টা বেজে 45 মিনিট, আর তাতেই সাংঘাতিক পরিমাণে ভিড় হয়ে গিয়েছে। রথ টানা হবে বিকালে, তার আগেই যা ভিড় হয়েছে তোমরা কল্পনাও করতে পারবে না বন্ধুরা। তোমরা দেখো একবার, দেখতে পাচ্ছ বন্ধুরা, চারিদিকে স্যানিটাইজার দেওয়া হচ্ছে। এত ভিড় হয়েছে বন্ধুরা, আর কাছে যাওয়া যাচ্ছে না। দেখতে পাচ্ছ পরস্পর রাখা আছে তিনটে রথ। প্রভু জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা, তিনটে রথ পরস্পর সাজানো আছে। আর কিছু ঘন্টার পরেই এই রথের দড়িতে টান পড়বে।
সমস্ত রাস্তা নো এন্ট্রি করে দিয়েছে বন্ধুরা, তো যে কারণেই যেতে একটু সমস্যা হচ্ছে, একটু ঘুরে ঘাড়ে যেতে হচ্ছে, একটু বেশি হাঁটতে হচ্ছে। তবে অপশান আছে, অন্যান্য রাস্তা বিকল্প বের করেছে, কিন্তু একটু বেশি ঘুরতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। 2 কিলোমিটার ঘুরিয়ে ঘুরিয়ে মন্দিরের পিছনে আমাদের রাস্তাটা এসে উঠলো। একবার দেখো বন্ধুরা, 2 কিলোমিটার ঘুরে ঘুরে অবশেষে এই মন্দিরের পিছনের রাস্তায় এসে উঠলাম। বন্ধুরা, এই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। বিকালে আবার আমি এখানে আসবো, তোমাদের রথের ভিডিও দেখাবো। তো ততক্ষণে চলো বাই, একটু ফ্রেশ হয়ে নিই। Jai Jagannath.